আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার। নবান্ন অভিযানে পুলিশি অত্যাচারের প্রতিবাদে একচল্লিশ নম্বর জাতীয় সড়কের সোনাপোতা টোল প্লাজার থেকে রাধামণি বাজার পর্যন্ত বিজেপির এক ধিক্কার মিছিল করা হয়। আর এই মিছিলে পা মেলাতে দেখা যায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এবং এই ধিক্কার মিছিলের শেষে রাধামণিতে এক পথসভা করা হয়। এখনও পর্যন্ত এমনটি জানা যায়। উপস্থিত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং জেলা বিজেপি সহ জেলার নেতৃত্ব এবং উপস্থিত বিশিষ্টজনেরা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর আজকের এই মহামিছিল চলছে, চলবে।
আর দাদা হাতটা ধরে না না একটু একটু দাদা লাইভে আছেন ভাই। আচ্ছা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।